হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome জানাচ্ছি কিউট কুকিং এর নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে কিন্তু আমি কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিছু সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো আসলে অনেক শৌখিন আপুরা ঘরে রাখতে পছন্দ করেন।
কত করে এগুলি ভাইয়া? ভাইয়া কত করে এগুলি? ষাট টাকা।
তো তাদের জন্য হচ্ছে আমার আজকের এই ভিডিওটা। এই আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই যে সুন্দর সুন্দর ঝুড়িগুলো হোগলা পাতা দিয়ে তৈরি, এগুলোর প্রাইস কত করে, কোনটার কেমন দাম, সেটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব।
এগুলো কত করে?
তো এই যে আমার হাতে এই ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এটার দাম ছিল দুশো আশি টাকা।
আড়াইশো।
এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কালেকশন পাবেন। সুন্দর সুন্দর ঝুড়ি, এটার দাম হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটার দাম হচ্ছে দুশো আশি টাকা।
এটা কত ভাইয়া?
এখানে বেশিরভাগ জিনিস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, দুশো আশি টাকা এই টাইপের।
আড়াইশো। এগুলো কি একই প্রাইস হবে?
এটা হচ্ছে দুশো টাকা। আপনি দুশো টাকা বললে কিনতে পারবেন বা দুশো বিশ টাকার মধ্যেও পাবেন যদি দামাদামি করে কিনতে পারেন।
আপনারা কি প্রত্যেকদিন এখানে বসেন?
অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। এছাড়াও ছিল ঘরে গাছ রাখার জন্য, গাছ ঝুলানোর জন্য বিভিন্ন ধরনের হোগলা পাতা, তারপরে পাটের তৈরি জিনিস। এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল। যদি আপনি আপনার ঘরের এক কোণে এটা সাজিয়ে রাখেন বা এটা যদি পর্যন্ত ব্যবহার আপনি করতে পারেন, তাহলে কিন্তু দেখতে খুবই ইউনিক লাগবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ফুলের টব রাখার জন্য অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আছে। ঝুড়ি কিন্তু ঝুড়িগুলো কিন্তু অনেক সুন্দর। এছাড়া কিন্তু ছোট ছোট পাপোশ, ম্যাট এগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এই যে এই ম্যাটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম, ছোটগুলোর দাম ষাট টাকা, বড়গুলোর দাম হচ্ছে একশো বিশ টাকা, একশো টাকা। এছাড়া এখানে এগুলোর দাম হচ্ছে একশো বিশ টাকা করে। বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের ছোট বড় রয়েছে। এই যে এই ভ্যান গাড়িটা, এটা কিন্তু রেগুলার এইখানেই বসে। এটা বসে হচ্ছে আপনার নিউ মার্কেট যাওয়ার পথে, যে ইডেন কলেজ পড়ে, ইডেন কলেজের একদম শেষ মাথায় এই ভ্যান গাড়িটা প্রত্যেকদিন একই প্লেসে বসে, একই জায়গায়। তো আপনার যখনই কেনাকাটা করতে যাবেন এখান থেকে কিন্তু একটা ঢু মেরে আসতে পারেন। অনেক আপুরাই কিন্তু অনলাইনে এটা খুব খোঁজেন কেনাকাটা করার জন্য, তখন কিন্তু সেখানে দাম অনেক বেশি থাকে। এছাড়া অফলাইনে কিন্তু আপনারা আসলে অনেকে জানেন না যে এটা কোন জায়গায় বিক্রি করা হয়। তো সেই জন্যই আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।